ফেসবুক বড় সড়ো একটা আপডেট নিয়ে আসলো। আপনি যদি ফেসবুকের এই আপডেট সম্পর্কে ধারণা না রাখেন, বিশ্বাস করেন ভাই, আপনার ফেসবুক পেজ থেকে আপনি কখনোই ভিডিও আপলোড করতে পারবেন না। অর্থাৎ আগের নিয়মে এখন আর ফেসবুকে ভিডিও দিলে ভিডিওতে ভাইরাল হবে না। ভিডিও আপলোড করার আগেই আপনাকে এই সাতটি নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। প্রথম শর্তটাই হচ্ছে আপনার ভিডিওর রেশিও। আগে যেমন আমরা ওয়ান is to one অথবা নাইন is to sixteen রেশিওতে ভিডিও দিতাম, ফেসবুকে কিন্তু ওই দুই রেশিওর ভিডিও ফেসবুক আর অ্যাকসেপ্টেড করবে না। এখন ফেসবুকের মাত্র দুইটা রেশিওতে ভিডিও দিলে সেই ভিডিওটা ফেসবুক অ্যাকসেপ্ট করবে বা রিকমেন্ডেড করবে। প্রথমত হচ্ছে ফোর is to five, অর্থাৎ আমার এই ভিডিওটা যেটা দেখতেছেন এটার সাথে একটু ছোট সাইজ, অথবা আপনি আমার এই ভিডিওর মতোই ঠিক এই রেশিওতে ভিডিও দিতে পারেন। এই রেশিওটা হচ্ছে টিকটকের রেশিও, অর্থাৎ সিক্সটিন ইন্টু নাইন। এই রেশিওতে যদি আপনি ভিডিও দেন তাহলে ফেসবুক আপনার ভিডিও রিকমেন্ডেড করবে।